টোটাল বিপিএলটাকে আমরা একটা ব্র্যান্ডে পরিণত করতে চাই। আপনারা তো জানেন যে আমরা পাঁচটা থেকে ছয়টার বেশি টিম এই বছর দিতে পারবো না। যদি কেউ তিন মাসের মধ্যে করতে চায় সেক্ষেত্রে একটা পেনাল্টি ক্লজ থাকবে। খেলাকে প্রমোট করার জন্য যা কিছু করা লাগে সেটা যেমন আপনারা করবেন, ব্যাপারটা দুই তিন দিন সময় লাগবে, এরপরে আমরা ফাইনাল অ্যাওয়ার্ড করব। আর এত কিছু করার একটাই খালি উদ্দেশ্য, সেটা হলো আপনারা জানেন যে এই টোটাল বিপিএলটাকে আমরা একটা ব্র্যান্ডে পরিণত করতে চাই। আমরা চাই যে যে আর একটা কথা আগের দিনও বলেছি, আজকে ওনাদেরকে বলেছি যে আপনারা নাম কি সাজেস্ট করেন, তো ওনারা বলেছেন যে ওনারা যেই যেই নাম চেয়েছেন ওইটাই সাজেস্ট করেন। তো আমরা ওনাদেরকে বলেছি যে এক এক সময় এক এক নাম যখন আসে এটা মানুষের জন্য বিভ্রান্তিকর এবং এটা ব্র্যান্ড স্ট্যান্ড করে না। সেই ক্ষেত্রে আমরা নামটাকে একটা ব্র্যান্ড ইমেজে নিব এবং নামটাকে আমরা ট্রেডমার্ক করে নামের সত্ত্ব পুরোপুরি বিসিবির কাছে থাকবেন। তো ওনারা বলেছেন যে যেমন ধরেন কুমিল্লা এর আগে যেই টিম যারা পরিচালনা করতেন তাদের ফেসবুক পেজটা এখনও রয়ে গেছে, কিন্তু বোর্ড কিছু করতে পারবে না, কারণ হলো এটা ওনার ফেসবুক পেজ। এখন আমি যদি নাম ঠিক করে দিই, ট্রেডমার্ক ঠিক করে দিই, এটা আমার ইন্টেলেকচুয়াল প্রপার্টি হবে, বোর্ডের ইন্টেলেকচুয়াল প্রপার্টি। সো that সে যদি এই টিম কখনো না নেয়, ও আমাকে ফেসবুক থেকে আরম্ভ করে সব ইন্টেলেকচুয়াল প্রপার্টি ফেরত দেওয়া লাগবে। তার মানে একটা স্থায়ী সম্পত্তি হবে বোর্ডের। আমরা সেই লক্ষ্যে এই টোটাল খেলাটাকে যেন ইন্টিগ্রিটিতে থাকে এবং দূষণমুক্ত হয়ে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট মানুষের কাছে যায়, যেহেতু দীর্ঘদিনের জন্য পাঁচ বছরের জন্য খেলাটা, সেই লক্ষ্যে আমরা এই মিটিং ডেকেছি। আমরা তাদেরকে আরেকটা কথা বলেছি যে দেখেন আপনারা যদি টার্মিনেশন ক্লজ একটা থাকবে, সেই টার্মিনেশন ক্লজটা তিন মাসের আগে, যেমন ধরেন খেলা যদি ডিসেম্বরে হয়, মৌসুমটা যেহেতু ডিসেম্বরে আমরা দীর্ঘদিন প্র্যাকটিসে এসেছে, তো তার তিন মাস আগে যদি উনি চলে যেতে চান উনিও আমাদেরকে নোটিফিকেশন দিয়ে জানাবেন। আর আমরা যদি কাউকে কোনো কারণে বাদ দিতে চাই আমরাও নোটিফিকেশন দিয়ে তাকে বাদ দিয়ে দিব, ফাইন্যান্সিয়াল কোনো ইম্প্যাক্ট নেই। কিন্তু যদি কেউ তিন মাসের মধ্যে করতে চায় সেক্ষেত্রে একটা পেনাল্টি ক্লজ থাকবে। এটা আমরাও যদি তাদেরকে বলি আমাদেরও পেনাল্টি হবে, তারা যদি আমাদেরকে না বলে তাদেরও একটা পেনাল্টি ক্লজ থাকবে এখানে। সো এই সাবজেক্টগুলোর উপরে আমরা তাদের সাথে ডিসকাশন করেছি, তারা ফলপ্রসূ ডিসকাশন হয়েছে এবং এভরিবডি is very happy. এবং এখানে আসলে প্রতিযোগিতাটা খুবই সুন্দর। আপনারা তো জানেন যে আমরা পাঁচটা থেকে ছয়টার বেশি টিম এই বছর দিতে পারবো না, সেক্ষেত্রে আমাদের এগারো জনের মধ্যে আজকে দুইজনের মতো এলিমিনেটেড হয়ে গেছে, বাকি যারা আছেন তাদের মধ্য থেকে এটা হবে। সো খুবই রাইগরাস প্রতিযোগিতা, সবাই ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট দিয়েছেন, সবাই তাদের ম্যানেজমেন্টের কথা বলেছেন, সবাই দেশের ক্রীড়াকে নিয়ে কি করবেন এসব বলেছেন, আমরা শুনেছি। এই এইভাবে আমরা টোটাল মিটিংটা শেষ করেছি এবং আমরা শুধু একটাই ভরসাস্থল যে আপনারা যারা জার্নালিজম করেন আপনাদের কাছ থেকে আমরা সঠিক মেসেজটা এবং পজিটিভ মেসেজটা আমরা পেতে চাই। আপনারা অনুগ্রহপূর্বক খেলাকে প্রমোট করার জন্য অবশ্যই আপনারা ক্রিটিসিজম করবেন, কিন্তু খেলাকে প্রমোট করার জন্য যা কিছু করা লাগে সেটা যেমন আপনারা করবেন, বোর্ড থেকে আমরা করব, দর্শকদেরকেও আমরা রিকোয়েস্ট করব, আমরা আমাদের যারা পার্টনার যারা BPL আসতেছেন তাদেরকেও রিকোয়েস্ট করব। এভাবে আমরা পুরো একটা রাইগোরাস ভাবে আমরা টোটাল টিমটা সিলেকশন করে পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেব।